আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমরা সবাই আল্লাহ পাককে রাজি খুশি করতে চাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাজাবন্দি হাসিল করতে চাই। যেহেতু আল্লাহ পাক হচ্ছেন সব কিছুর মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের মনিব, আমরা হচ্ছি তার গোলাম। সুতরাং মনিবকে কিভাবে খুশি করা যায় সেই চিন্তা আমরা অনেকেই ব্যস্ত থাকি। যদিও আমরা অনেকে অনেকের মধ্যে আমলে ত্রুটি আছে, আমাদের ইবাদত বন্দিগি করতে আমাদের অনেকের সময় পাই না, অথবা অনেকের মনের মধ্যে অলস। কিন্তু আমি আপনাদেরকে আজকে একটা টিপস দিব, সেই টিপসটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা আপনার প্রতি প্লেসড থাকবে, খুশি থাকবে। সে আমলটি কি, এ নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে একটু কথা বলতে বলবো ইনশাআল্লাহ। সেই আমলটি অত্যন্ত সহজ আমল। আমরা এমন কেহ নাই যে আমলের কথা বললে আমরা কেহ পারবো না, আমরা সবাই এই আমলটি পারবো। সে আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। আরেকটি হাদিসে আসছে আফদালু যিকরি, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটি যদি আমরা সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে কন্টিনিউ একশো একবার একশত একবার আমরা এই আমলটি করতে পারি, তাহলে একদিন একদিন এইভাবে করতে করতে এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর আমরা যদি একাধারে এই আমলটি করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি থাকবেন। এবং আল্লাহ পাক যদি রাজি হয়ে যান তাহলে আমরা যা চাই সব আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিবেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোনো কিছু অভাব রাখবেন না। রিজিক, ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা চাই আমরা হালাল পন্থায় সব আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় দিয়ে দিবেন। কারণ আমরা আল্লাহকে তো সন্তুষ্ট করতে জানি না। অনেকে মনে করি যে আমি কেমনে আল্লাহকে সন্তুষ্ট করব, কোনো প্রসেস পাই না। না, আমাদের আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন পন্থা এবং কৌশল বলে দিয়েছেন। এর মধ্যে একটি পন্থা হচ্ছে আফদালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হচ্ছে, স্মরণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মনিব নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই অর্থ সহকারে যদি আমরা এই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলি এবং মনে মনে এই অর্থটা স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রতি আল্লাহ পাক খুশি থাকবেন, প্লেশ থাকবেন, সদা সর্বদা আল্লাহ পাক আমাদের প্রতি রাজি থাকবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলটুকু করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।